হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর আজকে হলো মেরি christmasday না, এটা আজকে বড়দিনের বেলা, মানে বড়দিনের দিন। তো সবাই এসেছে, আজকে পিকনিক খাবে। আর আমার ছেলেকে ভালো করে সাজানো তো হয়নি, যেভাবে মানে একটা টুপি নিয়েছি, ওকে একটু ওর জন্য একটু ব্লগ করবো, আমার ছেলের জন্য, আমার গুটরু বেটারের জন্য করব। দেখো না করছে কীভাবে। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, কি কি রান্না হচ্ছে বড়দিনের বেলায়, হ্যাঁ বাড়িতে পিকনিক হচ্ছে, কি কি রান্না হচ্ছে সবই তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে তো টিফিন হবে, মুড়ি টুড়ি মাখানো টিফিন হবে, খাওয়া হবে, মুড়ি খাওয়ানো হবে, টিফিন হবে। তারপর মাংস, খাসির মাংস, পোলট্রির মাংস, ডাল, বাঁধাকপি ঘন্ট, এগুলো সব রান্না হবে। তো তোমরা আমার সঙ্গে থেকো। আর তোমাদেরকে হ্যাপি christmasday জানাই। তোমাদের বড়দিনটা কিভাবে কাটলো তোমরা অবশ্যই জানাবে আমাকে। আর দেখো আমার সোনা বাচ্চাটা শুশু করে দিল, শুশু করে দিল রে। তোমাদের এই বড়দিনের দিনটা কিভাবে দিন কাটছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা প্লিজ আমাকে একটু ফুল সাপোর্ট করো, আমি অনেক কষ্ট করে ব্লগটি করছি, তো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো। তো এখন আমি আমার ছেলেকে নিয়ে, আমার বোনের ছেলেকে নিয়ে বাইরে বসে আছি। তো চলো কি কি রান্না আছে তোমাদের কাছে সবই শেয়ার করছি। চলো বাবা। আর তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ প্লিজ। তো সবাই ভাবছিল কি এই মানে আমাদের যে পিকনিক আছে সেটা আমরা 1 জানুয়ারিতে মানাবো, কিন্তু হলো না। কারণ আমার যে জামাইবাবু আছে, যে বিএসএফ আছে, সে চলে যাবে 28 তারিখে বলে আজকে এই পিকনিকটা করা হচ্ছে। আর তোমরাও কীভাবে পিকনিক করছো সেটা তোমরা অবশ্যই জানাবে, তোমরা পিকনিক করলে কি করলে না। আমাদের বাড়িতে তো পিকনিক হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে বড়দিনের বেলায়, বড়দিনের আজকে তো বড়দিন হয়, ক্রিসমাস ডেতে কি কি রান্না হচ্ছে তোমাদের কাছে সবই শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো। এখন তো মুড়ি মাখা হচ্ছে টিফিন খাওয়ার জন্য, তো তোমরা সঙ্গে থাকো। তো এই দিকে দেখো আমার জামাইবাবু কত সুন্দর করে মুড়িটা মাখিয়ে নিচ্ছে। এটা হলো আমাদের টিফিন, সকালকার টিফিন। তো জামাইবাবু ভালো করে মাখাতে জানে, দেখেই মানে জিভে রস চলে আসছে। তো আমার ফুল ব্লগটি দেখো তোমরা, কি কি হচ্ছে বাড়িতে সবই তোমরা অবশ্যই দেখবে। আর চলো টিফিন তো মাখানো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো। খাওয়া দাওয়া মানে টিফিন করা হচ্ছে। দেখো কতগুলো আমাদের বাড়িতে ফ্যামিলি, হ্যাঁ আরও বোন আছে, তারা আসেনি সংসারের জন্য, সংসারে আছে ওরা, শ্বশুরবাড়িতে আছে বোন, দুটো বোন, তো আসা হয়নি ওদের বলে আমরা এখানে মাত্র 5 বোন আছি। পাঁচ বোন জামাইগুলো আছে, সবাই মিলে পিকনিক করা হচ্ছে। তো দেখো তোমরা আমার ফুল ব্লগটি সঙ্গে থেকো।
তো এইদিকে টিফিন খাওয়া দাওয়া হয়ে আসছে। তো এখন আমি আমার ছেলেকে একটু রেডি করব, রেডি সেডি করে একটু শর্ট ভিডিও করার জন্য, ক্রিসমাস ডের জন্য শর্ট ভিডিও করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখো আমার ছেলেকে কী সাজিয়েছি আমি। এটা আমার ছোট্ট সোনাটা, ছোট্ট বাবা। আমার ছেলের টুপিটা আমার ছোট্ট বাবার মাথায় দিয়ে দিয়েছি। আর দেখো কীভাবে করছে। আর তোমাদেরকে সবাইকে জানাই happy Christmas day.
তো এদিকে আমার জামাইবাবু আর আমার বর রান্না করছে। রান্না মানে হয়ে এসেছে। আর আমি একদিকে আমরা আমার দিদি আমি ভাত রান্না করতে দিয়েছি, ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাত রান্না হচ্ছে। এদিকে বাইরে মাংস রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমার দিদি খাসির মাংস রান্না করেছে। ওইদিকে তো জামাইবাবু আর আমার বর পোলট্রির মাংস রান্না করেছে। এদিকে খাসির মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। যখন রান্না কমপ্লিট হয়ে গেছে এখন খাওয়া দাওয়া হবে। তো আমাদের রান্না কমপ্লিট। তো এখন বাড়ির কিছুটা কাজ আছে, তারপর খাওয়া দাওয়া হবে। তো ব্লগটি আমি এখানে শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, বাই, টাটা।